দণ্ডিকেটে আসাম থেকে কেদারনাথ যাচ্ছেন এক যুবক আজ থেকে আটানব্বই দিন আগে আসামের বরপেটা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বছর কুড়ির এই যুবকের নাম প্রাঞ্জল মন্ডল জগৎ কল্যাণের কামনায় কেদারনাথ মন্দির দর্শন ও পুজো দেওয়া তার উদ্দেশ্য বলে জানান আজ তিনি দণ্ডিকেটে পৌঁছেছেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকায় প্রাঞ্জল মণ্ডল জানান আজ থেকে প্রায় আটানব্বই দিন আগে এই যাত্রা শুরু করেছেন প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার পথ অতিক্রম করেন রাত কাটান মন্দিরে আবার সকাল হতেই দণ্ডি যাত্রা শুরু করেন এই দীর্ঘ যাত্রাপথ সম্পূর্ণ করতে প্রায় দেড় বছর সময় লাগবে পথে বহু মানুষ তার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছেন কেউ জল দিচ্ছেন কেউ আশ্রয় বা কেউ আহার দিয়ে যুবককে সাহায্য করছেন নাম হইল প্রাঞ্জল মন্ডল আমি আসাম বরবেড়ার দিয়ে কেদারনাথ দন্ডিকেটে যাত্রা করতেছি কদিন আগে যাত্রা শুরু করেছেন আজকে আমার আটানব্বই দিন হয়েছে হঠাৎ দণ্ডি কেন যাচ্ছেন কি বিষয় এটা উদ্দেশ্য হ'ল এখন সবাৰ মংগলৰ আমি আঘাৰ সুশ্ৰম কোনদিনি চালনা কৰাটো পাৰি সেইকাৰণে আমি সংসে ধুনীয়াকৈ এটা বলাই ৰহানি ধৰ্মচাৰীৰ অৰ্থ এটা বুজো ধৰ্মচাৰী পালন তাকে পোলে সেইকভাৱে যুঁজ চিন্তাই চলাই সবাই মিলে জুলে প্ৰেম ধুকি পাছ সেইটাই আমাৰ উদ্দেশ্য দিন কত কিলোমে যায় ছয় পাঁচ কিলোমিটার আমি কাবার করে নিচ্ছি এই রাস্তায় খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা কী আছে রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই আছে রাস্তায় এরকমভাবে বাবাই মিলে কদিনে যাত্রা শুরু করছেন আমার যাত্রা তো তিন মাস আট দিনে আটানব্বই দিনে কদিন সময় লাগবে সময় তো বের থেকে দুই বছর লাগবে সবার কারোর সাথে হিংসা করে কোনো লাভ নাই মানুষ জন্মে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জনম আর সনাতন ধর্ম এটাই বুঝাচ্ছে সব জিনিস সবার সাথে প্রেম ভক্তি পয়সা যাও এটাই আমাদের